RG Kar কাণ্ডের প্রায় 5 মাস অতিক্রান্ত, আর এই 5 মাসের মাথায় এখনও বিচার অধরা। বিচারের দাবিতে এখনও রাস্তায় নেমেছেন অভয়ের বাবা মা থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা, আন্দোলন চালিয়ে যাচ্ছেন লাগাতার। তার মধ্যেই নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শেষ হয়েছে, আর তার মধ্যেই কিন্তু সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। RG Kar কাণ্ডে এবার মোড় ঘোরানো তথ্য, একেবারে ঘুরে গেল মোড়। কারণ এবার সামনে এলো সংবাদ মাধ্যম TV9 বাংলার হাতে এলো, সংবাদ মাধ্যমের হাতে এলো একেবারে বিস্ফোরক রিপোর্ট, সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্ট। আর এই রিপোর্ট অনুযায়ী যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো এই RG Kar কাণ্ডে একেবারে ঘুরে গেল 180 ডিগ্রি মোড়। আদৌ সেমিনার রুমে খুন বা ধর্ষণ হয়েছিল তো প্রশ্ন কিন্তু এবার উঠে গেল। কারণ আরজি করে চিকিৎসকের নিথর দেহ পাওয়া গিয়েছিল সেমিনার রুম থেকে। তবে ফরেন্সিক রিপোর্টে এবার যা বিস্ফোরক দাবি করা হলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রীতিমতো চমকে উঠলেন সিবিআই আধিকারিকরা। সেমিনার রুমে কি খুন হয়েছিলেন আরজিকরের চিকিৎসক, নাকি অন্য কোথাও খুন করে ওখানে ফেলে রাখা হয়েছিল? ফের নতুন করে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার সামনে সিএফএসএল রিপোর্ট, 12 পাতার বিস্ফোরক রিপোর্ট। বলা হচ্ছে সকলের নজর এড়িয়ে প্রবেশ করা ও অপরাধ করে বেরিয়ে যাওয়া অত্যন্ত ক্ষীণ। এখানে 24 ঘন্টা হাসপাতাল চালু থাকে, সেক্ষেত্রে সেই সেমিনার হলে কেউ ঢুকবে আর কেউ জানতে পারবেন না, এটা কিভাবে সম্ভব? খবর একাধিক সংবাদ মাধ্যম সূত্রে। যে ম্যাট্রেসে পাওয়া গিয়েছিল তরুণী চিকিৎসকের দেহ, সেখানে খুনের সময় ধস্তাধস্তির কোনো চিহ্ন মেলেনি। এ নিয়েও সংশয় প্রকাশ করেছে সিএফএল রিপোর্টে। সেমিনার রুমে প্রতিরোধের বা ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই, সংশয়টা কিন্তু এখানেই। সত্যি কি সেমিনার রুমে খুন ধর্ষণ হয়েছিল নাকি অন্য কোথাও? তাহলে কি অন্য কোথাও ধর্ষণ খুন করে সেমিনার রুমে নিয়ে আসা হয়েছিল দেহ? ক্রাইম সিন কি বদলানো হয়েছিল? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে এবার সিএফএসএল রিপোর্ট অনুযায়ী। জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো সংবাদ মাধ্যমে জানিয়েছেন, 4 ও 5 নম্বর পয়েন্ট দেখে আমাদের যা মনে হচ্ছে ওই জায়গায় ম্যাট্রেসে কোনো ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। আমারও এটা আগে মনে হয়েছিল, আমরাও আগে কিন্তু বারবার বলেছি, যখন সিএফএসএল রিপোর্টেও সেটা বলছে।
সেমিনার রুমেও ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। সেই সঙ্গেই সেই সেমিনার রুমে কেউ ঢুকবেন অথচ কেউ দেখতে পাবেন না, এই সম্ভাবনা ক্ষীণ, এটাও উল্লেখ করা হয়েছে সিএফএসএল রিপোর্টে। আরজিকর কাণ্ড নিয়ে এবার সামনে চলে এলো সিএফএসএল ল্যাবের এই রিপোর্ট, তাতেই কিন্তু রীতিমতো উত্তাল। চিকিৎসকদের একাংশের দাবি, ম্যাট্রেস পরিপাটি করে বিছানো, জলের বোতল, ল্যাপটপ, পরে কি এগুলোর পজিশন বদলানো হয়েছিল? সঞ্জয় রায় ঢুকলো আর কেউ জানলো না, এটা কিভাবে সম্ভব? আদৌ সঞ্জয় রায় কি একলা নাকি আর কেউ? ওখানে কি খুন হয়েছে নাকি অন্য কোথাও? তবে কি তথ্য প্রমাণ লোপাট হয়েছে? প্রসঙ্গত, 9 আগস্ট ইমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। এসবের মধ্যেই সময়ের মধ্যে সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এই ঘটনায় সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবা এবং মা। নির্যাতিতার বাবা বলেছেন, খুবই দুঃখজনক ঘটনা। সিবিআই আগেও লিখে দিয়েছিল সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে 90 দিনের মধ্যে যা বলার বলবো, যা করার করব। তদন্ত যে ঠিকমতো হয়নি তার প্রমাণ তো পাওয়াই গেল। সিবিআইয়ের উপর এখন হতাশ হচ্ছি। আমরা আদালতে যাব, আদালত ছাড়া তো আমাদের আর কোনো রাস্তা খোলা নেই। তাতেই কিন্তু একেবারে রীতিমতো শোরগোল পড়ে গেল। আরজিকরের ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টে একসঙ্গে অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠে গেল এবার প্রকাশ্যে। প্রথমত, ক্রাইম সিন আসলে কোথায়? অন্য কোথাও নির্যাতিতাকে খুন করে তারপর কি দেহ রাখা হয়েছিল সেমিনার হলে? দ্বিতীয়ত, সেমিনার হলেই ঘটেছে গোটা ঘটনা, তারপর লোপাট করা হয়েছে কি তথ্য প্রমাণ? তৃতীয়ত, সঞ্জয় ছাড়া আর কি কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে? সত্য কি তা এখনও প্রকাশ্যে আসেনি? 4 মাস পার হতে চললেও বিচার পাননি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নির্যাতিতা চিকিৎসক এবং তার পরিবার। এর মধ্যেই ক্রাইম সিন নিয়ে বাঁধছে নতুন রহস্যের দানা। ডাক্তারবাবুর কথায় পরিপাটি করে সুন্দর করে চাদর পাতা, তার উপর পড়ে রয়েছে নিথর একটি দেহ, তার শরীরে আঘাতের চিহ্ন। যাকে ধরা হয়েছে তার উপর আঘাত হানা হয়েছে বলে তার গায়েও আঘাতের চিহ্ন। একটি সুস্থ সবল মেয়ে, তাকে ধর্ষণের চেষ্টা হচ্ছে, গলা টিপে মারার চেষ্টা করা হচ্ছে, সে প্রতিরোধের চেষ্টা করছে, অথচ জলের বোতল, টিফিন বাক্স, পুরো সেমিনার রুমে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। একটা নৃশংস অপরাধ হচ্ছে, অথচ ক্রাইম সিনে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। আমরা রাতে যে বিছানায় শুই সেটাও সকালে দেখি চাদর কুঁচকে গেছে, বালিশ সরে গেছে। সেখানে এত বড় একটা নৃশংস ঘটনা ঘটল, ধর্ষণ এবং খুন হলো, অথচ কোনো ধস্তাধস্তির চিহ্ন পাওয়া গেল না। সত্যিই কি এটাই প্লেস অফ ক্রাইম, নাকি এই ঘটনার সঙ্গে অন্য কোনো রুমের যোগ আছে?
অন্য কোথাও ঘটনাটি ঘটেছে, এখানে শুধুই পাওয়া গিয়েছিল দেহ। সিএফএসএলের রিপোর্টে 5 জন সিনিয়র সায়েন্টিস্টের ফরেন্সিক বিশেষজ্ঞর স্বাক্ষর রয়েছে। টিমের হেড ডক্টর বিকে মহাপাত্র, এছাড়াও রয়েছেন একজন বায়োলজি এক্সপার্ট, একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, দুজন ফটো এক্সপার্টের স্বাক্ষর। 12 পাতার রিপোর্টের শেষ পাতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে ম্যাট্রেসে নির্যাতিতার দেহ ছিল, সেখানে কোনো রকম ধস্তাধস্তির চিহ্ন নেই। ম্যাট্রেসের পাশাপাশি সেমিনার হলের ভিতরেও কোনো ধস্তাধস্তি অর্থাৎ স্ট্রাগলের চিহ্ন নেই। কি বলছেন সিনিয়র ডক্টর মানস গুমটা? ডক্টর মানস গুমটা বলছেন, একটা এত বড় নারকীয় ঘটনার ক্রাইম সিন এভাবে সাজানো গোছানো ড্রয়িং রুমের মতো হতে পারে না। এই প্রশ্ন আমরা আগেও তুলেছি, এখনও তুলছি। এই হত্যা যদি অন্য কোথাও হয়ে থাকে তাহলে সিবিআই কি তদন্তে কিছু মিস করে যাচ্ছে, নাকি ইচ্ছে করেই এড়িয়ে যাচ্ছে? মানুষ কিন্তু উত্তর চাইছেন। 90 দিন পেরোনোর পরও সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি সিবিআই। তার জেরে তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্তরা জামিন পেয়ে গেল। আমাদের মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, সিবিআই এর কোথাও না কোথাও গোপন বোঝাপড়া রয়েছে। তথ্যগুলোকে তারা এতদিন সাধারণ মানুষের সামনে আনেনি। অর্থাৎ রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য এবার সামনে আসছে। যে ফরেন্সিক রিপোর্ট সামনে এসেছে সেটা দেখে কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ, রীতিমতো রহস্য দানা বেঁধেছে। তাহলে কি আরজি করে যে ঘটনাটি ঘটেছে সেটা সেমিনার রুমে ঘটেনি, অন্য কোথাও কি ঘটেছিল? সেমিনার রুমে কি টেনে আনা হয়েছিল দেহ? সেখানে কি শুধু দেহটা ফেলে রাখা হয়েছিল? এই প্রশ্নগুলো উঠে গেছে। এবং এবার কি হতে চলেছে? ফের আদালতে যাচ্ছেন এই সমস্ত রিপোর্ট নিয়ে তিলোত্তমার বাবা মা। আরজিকর কাণ্ডে কি খেলা ঘুরতে চলেছে? সঞ্জয় রায় ছাড়াও কি আরও অভিযুক্ত ছিল? তাদের কি বাঁচানোর চেষ্টা হচ্ছে, যে দাবিটা সঞ্জয় রায় বারবার করেছেন? সঞ্জয় রায় যে ছিলেন সেটা কিন্তু প্রমাণ মিলেছে, 11 দফা প্রমাণ মিলেছে, বায়োলজিক্যাল প্রমাণ মিলেছে, একাধিক প্রমাণ মিলেছে। তার সাথে আর কারা কারা ছিল, তাদের কেন বাঁচানোর চেষ্টা হচ্ছে? সঞ্জয় রায় যখন প্রবেশ করেছিলেন তখন কি মৃত্যু হয়েছিল তিলোত্তমার? সে কি শুধু ধর্ষণ করেছিল? একাধিক প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কিন্তু অধরা। সঞ্জয় রায় বারবার বলছেন আমি খুন বা ধর্ষণ করিনি। তাই এবার এই সমস্ত রিপোর্ট আদালতে জমা পড়লে তিলোত্তমার বাবা মা, তার পরিবার ফের কলকাতা হাইকোর্টে ছুটেছেন। আজ কিন্তু সেই মামলা উঠতে চলেছে আদালতে। হাইকোর্ট এই সমস্ত রিপোর্ট দেখে কি নির্দেশ দেন? ফের কি নতুন করে তদন্তের নির্দেশ দেবে? এবার কি বড় বড় রাঘব বোয়ালরা ধরা পড়বে? যে সমস্ত বিস্ফোরক তথ্য সামনে আসছে, বন্ধুরা আপনারা কি বলবেন? এই মুহূর্তে কি করা উচিত? ফের কি নতুন করে তদন্ত করা উচিত? কারণ যে সমস্ত তথ্য সামনে আসছে সেটা কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো।
ভয়ঙ্কর রহস্যজনক তথ্য। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কী হতে চলেছে এবং আজ কী নির্দেশ দেয় হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।